আজ বেড়ানোর একটি অসামান্য বইয়ের খবর নিয়ে এসেছি আমি। আমি সিমরন, আমি নিজেও বেড়াতে ভালোবাসি। আর বেড়াতে কার না ভালো লাগে, কিন্তু বেড়াতে যাব বললেই তো হয় না, যেখানে যাওয়া হবে সেই জায়গাটা সম্পর্কে একটু জানা থাকা দরকার। এই বেড়ানোর জায়গা নিয়ে খবরাখবর জানার জন্য অনেক বই আছে, তার মধ্যে উত্তরবঙ্গের যে কটি বই রয়েছে তার মধ্যে অন্যতম সেরা হলো উত্তরবঙ্গে বেড়ানোর এক ডজন গল্প। লেখক আপনাদের অতি পরিচিত গৌরীশঙ্কর ভট্টাচার্য, মানে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক গৌরী স্যার। চন্ডাল পাবলিকেশন থেকে প্রকাশিত গৌরী স্যারের বইটি দারুণ বিক্রি হচ্ছে। আপনি কি এক কপি সংগ্রহ করবেন না?